মেলাতে গিয়ে যেটা দেখি সেটাই পছন্দ হয়ে যায়, সেটাই নিতে ইচ্ছা করে। এখানে দুইটা জিনিস দেখে একটু বেশি পছন্দ হয়ে যায়, কিন্তু মামাকে যখন দাম জিজ্ঞেস করলাম, সব জায়গার থেকে এখানে তুলনামূলক অনেক দাম বেশি।
আসসালামু আলাইকুম everyone, this is Ishtiaq, welcome to my Facebook page. বাসার পাশে পূজার মেলা হচ্ছে, তাই ভাবলাম একটু ঘুরে আসি। যেই ভাবা সেই কাজ, আমি আর মনু চলে আসি মেলায় ঘুরতে। আমি আর মনু পুরা মেলা ঘুরে ঘুরে দেখবো আর তোমাদের দেখাবো মেলাতে কি কি আসছে। এই ভিডিও পুরাটা দেখলেই বুঝতে পারবে। আমাদের ধুপোইল বাজারের উপর প্রতি বছরে অনেক বড় করে মেলা হয়।
মেলায় ঘুরতে আসলে ছোটবেলার স্মৃতিগুলো অনেক মনে পড়ে যায়।
যখন ছোট ছিলাম তখন দাদার কাঁধে চড়ে এই মেলায় ঘুরতে আসতাম। ছোটবেলার দিনগুলো না কতই সুন্দর ছিল। এখন হাজার মিস করলেও সেই ছোটবেলার দিনগুলো আর কখনোই ফিরে পাওয়া যাবে না। যাই হোক, মেলার ভিতরে ঢুকতে দেখি এত পরিমাণ মানুষ আসছে যা পা ফেলানোর জায়গা নেই। মেলার ভিতরে ছেলে মানুষের তুলনায় মেয়ে মানুষ অনেক বেশি আসছে। ছোটবেলায় মেলায় আসলে কতই না কত বায়না করতাম। আজকে এই বাচ্চাদের দেখে ছোটবেলার হাজারো কথা মনে পড়ে যায়। এই বাচ্চাগুলো হয়তো নিজেরাও জানে না তারা কত সুন্দর আর ভালো সময় পার করতেছে। এইদিকে এসে দেখি নৌকা, নাগরদোলনা সবই আসছে, কিন্তু আমি ছেলে মানুষ হয়েও এই রাইড গুলাতে উঠতে অনেক ভয় পাই। কিন্তু এই মেয়েগুলাকে দেখো কত সহজে রাইডে উঠছে, এদের কোনো ভয় করে না।
সাথে কিছু ছোট বাচ্চাও উঠছে, এদের তো আরো ভয় করে না।
যাই হোক, পূজার মেলায় প্রথমে চোখ পড়ে আলোকসজ্জা ও সাজসজ্জা। এছাড়াও মেলায় নানান রকম দোকান বসে, মিষ্টি, জিলাপি, আরো অনেক রকম খেলনার দোকান বসে। আগে ফ্রেন্ডের সাথে এই মেলাতে অনেক ঘোরাঘুরি করতাম, আড্ডা দিতাম, কিন্তু সময়ের সাথে সাথে যার যার জায়গা থেকে সবাই আলাদা হয়ে গেছে। চাইলেও আগের মতো ঘোরাফেরা, আড্ডা কোনোটাই হয় না। আসলে আগের দিনগুলো অনেক বেশি ভালো ছিল, আগের দিনগুলো অনেক বেশি মিস করি। বিশেষ করে 2019 সাল পর্যন্ত অনেক ভালো সময় পার করে আসছি। 2019 সালের পর থেকে কেমন জানি সবকিছু এলোমেলো হয়ে গেছে। আগের মতো আনন্দ উৎসব আর কোনোটাই ভালো লাগে না। আমি তো মনে করি এই জেনারেশনটা এমন হয়ে গেছে যাদের মনে কোনো আনন্দ উৎসব নেই। মেলাতে যখন ঘুরতে আসতাম 10 থেকে 12 জন একসাথে আসতাম, কিন্তু সময়ের সাথে সাথে দেখো একজনও নেই, একা একা ঘুরতেছি। ওই যে একটা কথা আছে না, তোমার ডাক শুনে যদি কেউ না আসে তবে একলা চলো রে। সবাইকে একাই চলতে হবে, একাই চলে যেতে হবে, কেউ কারোর জন্য থেমে থাকে। যাই হোক, অনেক ঘোরাঘুরির পর এই দোকানে আসলাম ছোট বাবুর জন্য একটা টেডি কিনতে। এখানকার একটা টেডিও ভালো ছিল না, কিন্তু তুলনামূলক অনেক দাম বেশি চাচ্ছে। মেলাগুলাতে এমনই হয়, সব জায়গার থেকে তুলনামূলক দাম একটু বেশি। দেখবে যেটা তোমার পছন্দ সেটা হয় দামে হবে না, না হয় কোনো একটা ইফেক্ট থাকবে। এইদিকে দুইটা জিনিস আমার অনেক বেশি পছন্দ হয়ে যায়, কারণ দুইটা জিনিস আমার অনেক প্রয়োজন ছিল। কিন্তু দোকানদার মামারা প্রয়োজনে আমাদের সাথে অসৎ ব্যবহার করতেছে, সব জিনিসের দাম ডাবল ডাবল চাচ্ছে। দোকানদার মামারা সরাসরি ডাকাতি না করে ব্যবসার মাধ্যমে ডাকাতি করতেছে। এটা একটা প্লাস্টিকের খুন্তি, এটা 300 টাকা কিভাবে হয় আমার জানা নেই। তোমরা যদি কেউ এটার দাম জানো প্লিজ কমেন্ট বক্সে এটার দাম বলে যেও। এগুলো একটু দেখা দেখি করতেছিলাম জন্য সবাই হাসাহাসি করতেছিল আর বলতেছিল বিয়ের জন্য কি কেনাকাটা করতেছিস? আরে ভাই তোমরাই বলো, শুধু কি বিয়ের জন্য জিনিসপত্র লাগে আর নিজে কি প্রয়োজনীয় কোনো জিনিসপত্র লাগে না? এসব দেখে সবাই আমাকে নিয়ে অনেক মজা ঠাট্টা করতেছিল, কিন্তু কি আর করার, সবার মাঝে আমি মুরগি হয়ে গেছি। কারো পৌষ মাস, কারো সর্বনাশ। এই সর্বনাশটা মনে হয় আমারই হলো এই মনুর সাথে এসে, কারণ যত সময় যাচ্ছিল মেলার ভিতরে আস্তে আস্তে ক্রাউড বাড়তেছিল আর গরমে আমাদের অবস্থা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছিল। আমাদের দুজনকে দেখলে বুঝতে পারবে গরমে আমাদের অবস্থা। এইদিকে এসে মনু আমার সাথে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়েছে, আমি ফোন না দিলে নাকি ও বাসা থেকে বের হতো না। আমি আর মনু মেলার ভিতরে অনেক ঘোরাফেরা করছি, এখন বের হয়ে যাব, কিন্তু কি আর করার, মনু এখন বাসায় যাবে না, মনু এখন আবার গান শুনবে। তাই মনুর সাথে সাথে আমিও যাচ্ছি, দেখি মনু কিসের গান শুনতে যায়। ভাই রে ভাই, তোমরাই দেখো মনুর এত পরিমাণ গান শোনার ক্রেভিংস উঠছে। আমি ওরে পিছন থেকে ডাকতেছি, আমার কথা ও কানে নিচ্ছে না। আমাদের ভিডিও যাদের ভালো লাগে আমাদের পেজটা ফলো করে দিয়ে অবশ্যই পাশে থেকে, সেই সাথে রিঅ্যাক্ট, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমাদের জন্য অবশ্যই সবসময় ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আমার ভিডিওতে কোথায় কোথায় ইমপ্রুভ করা দরকার কমেন্ট করে বলে দিও। ভাই এটা কি ছিল তোমরাই দেখো। কিছু মেয়ে মানুষ গান বলতেছিল আর ওষুধ বিক্রি করতেছিল, মনু এটা দেখার জন্য চলে আসছে। মনুকে আমি আর ভালো করতে পারলাম না, মনু আজকাল এসবও দেখে। মনুকে নিয়ে কমেন্ট বক্সে কিছু বলে যায়। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।